আকাশটা দেখো কত সুন্দর, ওয়াও। এখানে ছবি আঁকার মতো।
প্রথমেই সবাইকে হাই করে দিলাম, তারপর আমি আমার সাইকেলটা দেখিয়ে দিলাম। অনেকেই ভাবছো আমরা কোথায় যাচ্ছি। আমরা প্রথমে যাব ভুসিমাল দোকান, তারপরে যাব কামারশাল, তারপরে যাব ব্যাংকে। কামারশাল যাচ্ছি রড কাটাতে, কারণ আমাদের নতুন উনানের জন্য। আর ব্যাংকে কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। রাস্তায় উঠে পড়েছি, রাস্তায় উঠেই হাই করে দিলাম মতি। আর দেখো আমাদের কিন্তু পুজোর প্যান্ডেলটা এখনও খোলা হয়নি। তো ফার্স্টে আমরা চলে গেলাম ভুসিমাল দোকান। ভুসিমাল দোকানে গিয়ে কাকুকে ব্যাগটা দিয়ে বললাম বাজারটা রাখো, আমরা আসছি। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম কামারশাল দোকান। দোকানে গিয়েই মতি রডগুলো দিয়ে দিল কাটানোর জন্য। আর তারপরে যেহেতু রডের গায়ে অনেক মোর্চা লেগেছিলো, ওর হাত কালো হয়ে গেছিলো, হাতটা ধুয়ে নিল। তারপর আমরা ব্যাংকে চলে এলাম। আর এটাই কিন্তু আমাদের মেচোগ্রাম ব্যাংক। ব্যাংকে এসে দেখি ব্যাংকে তো প্রচণ্ড ভিড়। তো ভিড় দেখে আমরা সোজা নিচে চলে এলাম। আমরা ব্যাংকে কেন এসেছি, কারণ মতির ফোনটা ভেঙে গিয়েছিল আর ওর কিছু টাকা ছিল সেটাই তুলতে এসেছিলাম, কারণ ওর ফোনটা সারানো হয়ে গেছে। তো ফোন দোকানে এসে দেখি দাদাটা নিয়ে আমাদের টাকাও তোলা হলো না, আমরা বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে একটুক্ষণ রেস্ট নিয়ে আবার যাব, যেহেতু ব্যাংকে এতক্ষণ ভিড়, বসে থাকার কোনো মানে নেই। আর মতির অবস্থা দেখো, গরমে অবস্থা পুরো খারাপ। তো চলো আমরা একটু পরে ব্যাংকে আবার যাচ্ছি, তো ব্যাংকে গিয়ে আবার দেখা হচ্ছে। তো তারপরে মতি এসেই ওখানে লাইন দিয়ে দিল আর সোজা টাকা নিয়ে মোবাইল দোকানে চলে এলাম। আর মোবাইলটাও হয়ে গেছে ততক্ষণে। তো দেখো মতিরও যেহেতু অতগুলো টাকা খরচা হয়ে যাচ্ছিলো, ওর খুবই মনটা খারাপ লাগছিলো। তো তারপর দেখো আমরা বাড়ি চলে এলাম।
প্রচন্ড গরম, আজ খেপিও চলে এসেছে, খেপি হাই করে দে ভালো করে কর। হ্যাঁ ব্যাস। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো আবার একটা ভিডিওতে।